যত রকমের কুফরি আছে, সেহের, জাদু ওর কুফরি, এগুলো থেকে মুক্ত করা। ঈমান ভঙ্গকারী যে বিষয়গুলো, নওয়াকাজুল ঈমান, নওয়াকাজুল ইসলাম, সেগুলো থেকে মুক্ত করা। এই পীর মুরিদের ব্যবসা থেকে মুক্ত করা, আপনার পীর ভক্তি থেকে অন্তরকে পরিষ্কার করা, তাজকিয়া নফস। কাদ আফলাহা মান তাযাক্কা, সফল ওই ব্যক্তি যে আত্মাকে পাক পবিত্র করতে পারল। ওয়াজাকার আসমা রাব্বিহি, তারপরে রবকে স্মরণ করলো। আগে ক্লিন করেন, তারপরে আতর লাগান। ডিউটি থেকে এসেছেন, ওয়ার্কশপে কাজ করছিলেন, শরীরে কাপড়ে ময়লা লেগে আছে, আতর মারবেন, স্প্রে মারবেন, না আগে গোসল করবেন, কাপড় সাফ করবেন, পরিষ্কার কাপড় পরবেন, তারপরে আপনি আতর সেন্ট মারবেন। জি, তৌহিদকে সুসজ্জিত করবেন শিরক মুক্ত হয়ে। তো এটা অত্যন্ত জরুরি। কাদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা আসমে, তারপর রবের নাম স্মরণ করবেন, রবকে স্মরণ করবেন আপনি, ইয়া আল্লাহ, ইয়া রহমান। এই নয় যে ইয়া গাউস, ইয়া কুতুব, ইয়া আবদাল, না না, মোটেই না, কেউ দিতে পারেন না। মা লাকুম মিন ইলাহিন গায়রুহু। অন্তরকে পাক পবিত্র করা, তাহারাতুল কলব আর তাহারাতুল বাদান, শরীরকে পাক পবিত্র রাখা, শরীরে যা কিছু আছে, নামাজ পড়বেন আপনার সবকিছু পাক পবিত্র থাকতে হবে। আশা করি বুঝতে পেরেছেন। এটি হচ্ছে প্রথম পয়েন্ট। দুই নম্বর পয়েন্ট হচ্ছে উজুর হেফাজত করা। উজুটা সুন্দর করে করবেন, উজুতে ঠকামি করলে হবে না। উজুতে ঠকামি হচ্ছে দুই রকম, এক হচ্ছে বেদাতি তরিকার উজু, সুন্নতি তরিকার উজু না। আর একটি ঠকামি হচ্ছে যে আপনি উজু অসম্পূর্ণ করছেন, উজুর ধোয়ার অঙ্গগুলি কিছু শুকনো থেকে যাচ্ছে, যত্ন নিচ্ছেন না, তাড়াতাড়ি করে উজু করলেন, এখানে একটু জায়গা শুকনো থেকে গেল, আপনার আর একটি জায়গা শুকনো থেকে গেল, আপনার হয়তো ওই টাকনার ওইখানে নিচু জায়গা, টাকনার নিচে যা আছে ওখানে পানি পৌঁছিল না, আপনি উজু বাস কাজ সারতে হবে। উজু করতে গিয়ে আপনি উল্টো পাল্টা উজু করলেন না, উজুর ফরজগুলি ঠিক রাখা, অজেবাত ফরজ অজেবাত ঠিক রাখা, সুন্নাতগুলি যথাসাধ্য পালন করবেন, বেদাত থেকে মুক্ত থাকবেন। উজুর বেদাতের ক্ষেত্রে আপনার নানা বেদাত রয়েছে, বেদাতি দোয়া কালাম পড়া, এগুলো পড়বেন না, সুন্নতি দোয়া পড়বেন আপনি শুরুতে শেষে, এ সুন্নতি জিকির আজকার রয়েছে। আর আপনি ও ঘাড় মাসা করবেন না, গর্দন মাসা করবেন না, গর্দন মাসার বেদাত আমাদের সাথে, এদিক থেকে এতটুকু না, পুরো মাথার মাসা করবেন না, এদিক থেকে এতটুকু করলেন আর দিলেন ঘাড় এই কাটিং, না না এই কাটিং করবেন না, হ্যাঁ এটাকে ছাঁটাই করবেন, মানে বেদাতকে ছাড়তে হবে আপনাকে। সুন্নতি তরিকায় আপনি ওযু করবেন, বেদাত মুক্ত ওযু করবেন, অতিরিক্ত কোনো বানানো দোয়া পড়বেন না মুরব্বীদের, যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে না থাকে, সহিহ হাদিসে না থাকে।
এক শ্রেণীর লোকেরা প্রত্যেক উজুর অঙ্গের এক একটি করে দোয়া আবিষ্কার করেছে। যেমন সাফা মারওয়ার চক্করে এক এক চক্করে এক সাত চক্করে সাত দোয়া, বাইতুল্লাহর তওয়াফে সাত চক্করে সাত দোয়া, এগুলো বিদআত, এগুলি ছাড়তে হবে। এগুলি আগাছা। আগাছা বুঝেন, কৃষি কাজ করেছেন, ধানের জমি, গমের জমি, আর ওখানে মেলা ঘাস হয়ে গেছে, ঘাসগুলো সাফ না করলে আপনার গম হবে না, ধান হবে। ঠিক তেমনি আপনার বেদাত থেকে পরিষ্কার পরিচ্ছন্ন না করলে এবাদত বন্দেগী সহিশুদ্ধ হবে না, কবুল হবে না। যার ফলে ওই বেদাতি তরিকা বাদ দিতে হবে উজুর ক্ষেত্রে, সলাতের ক্ষেত্রে সুন্দরভাবে উজু করতে হবে। উজুতে আপনার এমন কাজ করবেন না যাতে শুকনো থেকে যায়, অসম্পূর্ণ থেকে যায়। অনেক সময় উজু পানি আছে, কিন্তু আপনি তৈমুম করে সেরে নিলেন, হ্যাঁ জায়েজ নয়। অনেকে আজকাল মক্কা মদিনে যায় আর ভিড়ে হারামের মধ্যে আছে, ঘুমিয়ে আছে। আমার অনেক লোক এরকম জায়গায় ঘুমিয়ে আছে, গভীর ঘুমে ঘুমাচ্ছে, জাগিয়ে দিলাম উজু করে এসে এইদিকে জামাত শুরু হতে যাচ্ছে, আর ও যাবে না, অতি নামাজ পড়ি নিল, নামাজ হবে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিফতাহুস সালাত আত-তাহুর, আরে নামাজের চাবি হচ্ছে পবিত্রতা। গোসল ফরজ থাকলে গোসল করা, উজু না থাকলে উজু করা, উজু ভঙ্গের কারণ হয়েছে শুধু উজু করে আসেন, জামাত পান আর নাই পান, উজু করে আসতে হবে। এই জানাজার জামাত ধরা, আমাদের দেশীয় ফতুয়া আছে, জানাজার জামাত হয়ে যাচ্ছে, জামাত ধরার জন্য তেমন করে দৌড় দাও, না জায়েজ নাই ওঠে। আপনি জামাত পান আর নাই পান, জানাজা পান আর নাই পান, আপনি পানি আছে উজু করে আসেন, তারপরে আপনি আসেন আর তারপরে নামাজ পড়েন। আপনি একা হইলে একা জানাজা পড়েন, কোনো অসুবিধা নেই। কবরকে সামনে করে জানাজা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, সুন্নতকে বাদ দিয়েছেন আর ভুল ভালো কাজ করেন আপনি। তো মুহাফিজ আলাল ওযু, এই মর্মে একটি হাদিস শোনাই। সাহবান রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, রাসূলুল্লাহ বলেন ইস্তাকিমু ওয়ালান তুহসু, তোমরা ইস্তেকামা সোজা পথে চলে, জান্নাতের পথে চলে, ডানে বামে। এদিকে আছে আপনার চরমপন্থীদের হ্যাঁ পথ, হ্যাঁ চরমপন্থী যারা খারেজি জঙ্গি, এদের পথ গোমরা পথভ্রষ্ট। আর এদিকে হচ্ছে শিথিলপন্থী, ঢিলাপন্থী, শিরক বেদাতে লিপ্ত। সবই ঠিক, এটাও ঠিক ওইটাও ঠিক। এরকম ধর্মকর্ম আমাদের দেশে আছে, সব ঠিক, সবাইকে, কাউকে নারাজ করবে না। কারো কারো ভুল বললে অসন্তুষ্ট হবে, আমি সমালোচনার পাত্র হব না, কারো আমি গাল খাবো না। আরে আম্বিয়া রসুল সবাই গাল খেয়েছে। জি, আপনি যদি বলেন সবাইকে খুশি করবো, তাহলে আপনি বাতিলপন্থী। হক কথা বলবেন তাহলে সবাই সন্তুষ্ট হবে না। আর যদি হক বাতিল সব মিলিয়ে বলেন, ভাই যার যেটা মন হয় করো, যে যেমন নামাজ পড়ছো পড়ো, যে যেমন উজু করছো করো, ধর্মকর্ম করো, অসুবিধা নাই, ব্যাস।
দুনিয়ার ক্ষেত্রে ছাড় দেবেন, কিন্তু দিনের ক্ষেত্রে ছাড় দেওয়ার কোনো অধিকার নেই। আল্লাহ কালা রসুল, মানহাজে সালাফ, সাহাবায়ে কেরামদের তরিকা, ইসলাম চোদ্দশো বছর আগে যেমনটা ছিল ওই রকম ইসলাম পালন করতে, এটা হচ্ছে ইসলাম। বাকিগুলো ভেজাল যুক্ত। আপনি আপনার ইসলামকে মিলিয়ে দেখুন, সাহাবায়ে কেরামদের আমলের সাথে আপনার ইসলাম মিলছে কিনা। ইস্তাকিমু ওয়ালান তুহসু ওয়ালামু আন্না খায়রা আমালিকুম আস-সালাহ। আর জেনে রাখো, তোমাদের সবচাইতে খায়রা আমালিকুম, সবচাইতে ভালো আমল হচ্ছে নামাজ। সালাতের চাইতে, নামাজের চাইতে ভালো আমল দুনিয়াতে কোনো কিছু নেই। না বিরুল ওয়ালিদাইন, মাতা পিতার সেবা, না ভাই বোনদেরকে মানুষ করা যেমন প্রবাসীরা করছেন, না ভাই বোনদেরকে প্রতিষ্ঠিত করা, আর বোনগুলো সবগুলি বিয়ে দিলাম, আর বাড়ি করে দিলাম, সব ভাইকে বাড়ি করে দিলাম, আর বাপকে বাড়ি করে দিলাম। আরে ওগুলো নেকির কাজ, কিন্তু আপনার নামাজ না থাকলে ওগুলো জিরো। পাঁচ ওয়াক্ত নামাজ না থাকলে সব জিরো। আর পাঁচ ওয়াক্ত নামাজ যদি থাকে, তারপরে ওই ফরজগুলি থাকে, ফরজটা ফরজের মতো করে, সুন্নাত নফলটা নফলের মতো করে, আপনার সব ইনকাম দিয়ে দিতে হবে আর বাপ ভাইকে, এটা ইসলাম বলছে না। হ্যাঁ, আপনার নিজের ফরজ দায়িত্ব, আপনার স্ত্রী, আপনার ছেলে মেয়েদের ভরণ পোষণের দায়িত্ব শুধু আপনার উপর। আর আপনার বাপ মায়ের ক্ষেত্রে যে ফরজ দায়িত্ব, সেটা আপনার পাঁচ ভাই থাকলে পাঁচ ভাইয়ের উপর। আপনার মায়ের পেটের ভাইয়ের দায়িত্ব নয় যে আপনার বিবির হ্যাঁ ভরণ পোষণ দেবে, আপনার ছেলে মেয়েদের দায় দায়িত্ব নেবে, অথচ আপনি বেঁচে আছেন। এগুলোকে বাদ দিয়ে আমাদের দেশের মানুষেরা সব টাকা ও বাবার নামে হচ্ছে, মায়ের নামে হচ্ছে, আর সবাই সমান সমান ভাগ করলো, আর এদিকে স্ত্রী ছেলে মেয়েকে বঞ্চিত করলো। মূর্খ সমাজ, বাপ মা যেমন মূর্খ তেমন ছেলে মেয়েরা মূর্খ, আর কার কি হক তা বুঝে না, যার ফলে দেশাচার ধর্মকর্ম চলছে।